প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন এরা সবাই দাঁড়িয়ে আছে হাঁস ধরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তো চারিপাশে বেড়া দিয়ে দেওয়া হয়েছে আর হাঁসটি হাতেই আছে। তো স্টার্ট বলা হয়েছে, তারা শুরু করে দিয়েছে হাঁস ধরা, কিন্তু তাদের চোখ বাঁধা বিধায় তারা দেখতে পাচ্ছে না। তো হাঁসটি এখনো ছাড়েনি। তো এই পাশে এনে হাঁসটি ছেড়ে দেওয়া হলো। তো তারা খুঁজতেছে, আসলে হাঁস আছে উল্টো দিকে আর তারা আছে উল্টো দিকে। দেখা যাক এদের মধ্যে কে প্রথমে হাঁস ধরতে পারে। দারুণ একটি মজার খেলা। তো সবাই অন্ধ হয়ে হাঁস খুঁজতেছে, আর যদি হাতের কাছে আসে তখনই ধরা সম্ভব হবে হাঁসটিকে। তো দেখতে পাচ্ছেন সবাই খুব মজা করে হাঁস খুঁজতেছে। তো অলরেডি একজন আপু পেয়ে গেল হাঁসটি, তো প্রথম হয়ে গেল। তো দেখা যাক দ্বিতীয় কে হয়। আবার হাঁসটিকে ছেড়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন হাঁসটি চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তো দেখা যাক কেউ ধরতে পারে কিনা। অলরেডি ধরে ফেলেছে। তো সেকেন্ড প্রতিযোগীও আমরা পেয়ে গেলাম। তো এই আপুটি সেকেন্ড হয়েছে। তো দেখতে পাচ্ছেন চলছে অসাধারণ একটি হাঁস ধরার প্রতিযোগিতা। এখন দেখা যাক তৃতীয় কে হয়। তো দেখতে পাচ্ছেন হাঁসটি আবার একই জায়গায় চলে গেছে। তো এইবার হয়তোবা আরেকজন হাঁসটিকে ধরে ফেলবো। এই তো ধরে ফেলেছে। তো আমরা দেখতে পাচ্ছি তৃতীয় প্রতিযোগীও আমরা পেয়ে গেছি। হাঁস খেলার সমাপ্তি এখানেই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।